আমি, নাইম, হৃদয়, আমরা তিনজন আছি এখন যমুনা নদীর চৌহালির ঘাটে। এখান থেকে আমরা যাব যমুনা নদীর মাঝখানে যে চরে যে গ্রামগুলো গড়ে উঠেছে সেই গ্রামগুলো দেখতে। তো এখান থেকে আমরা একটা নৌকা রিজার্ভ করছি, এই রিজার্ভ নৌকা নিয়ে আমরা এখানে যাবো। যদিও এখানে খেয়া ঘাটে মানে সিরিয়াল নৌকায় যাওয়া যায়, কিন্তু ওইখানে আসে অনেক ধরনের স্কেজুয়াল আছে, তো টাইম মেনটেন করা যাবে না। এর জন্য আমরা এখান থেকে 1500 টাকা দিয়ে একটা রিজার্ভ নৌকা করেছি, নিয়েছি। তো আমরা তিনজন যাচ্ছি। আমরা ব্যাক ক্যামেরা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের নৌকা, এই নৌকাটা আমরা নিয়েছি। এবং ওই পারে যদি ওইরকমভাবে খাবার দাবার কিছু না পাওয়া যায়, তার জন্য আসলেই তাই কিছু খাবার নেওয়া হয়েছে। এখানে নৌকার ঘাটে দোকানপাট আছে, এই দোকানপাট থেকে আমরা ড্রাই কিছু খাবার নিয়েছি।
আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যে। সামনে যে গাছপালা দেখতে পাচ্ছেন গ্রামের মতো, এটা আসলে যমুনা নদীর মাঝখানে একটা বিশাল বড় চর জেগে উঠছে, সেই চর। আর এখানে অনেক হাজার হাজার মানুষের বসবাস। এই চরটাই আমরা এক্সপ্লোর করব, ঘুরে দেখাবো আপনাদেরকে।
আমরা চলে আসছি নদীর চরে, আমাদের নৌকাটি পাড়ে ভিড়ে গেছে। আমরা এখন নামবো এখান থেকে। নেমে আমরা এখানে, এই গ্রামটার নাম হচ্ছে ফুলেরা, এই ফুলেরা গ্রামে আমরা ঘুরবো, এখানকার জনজীবন দেখবো আমরা। উঠতে খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে গ্রাম। এই গ্রামটা একদম যমুনা নদীর মাঝখানে। এই যে এই পারে যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর মাঝখানে এই গ্রামটা, এবং এই গ্রামের ওই পেছন সাইডটায়, একদম ওই পেছন সাইডটাই হচ্ছে আপনার আবার নদী আছে। মানে এই নদীটা হচ্ছে এখান দিয়ে নদীটা আসছে, আবার ওইখান দিয়ে নদীটা চলে গেছে। তার নদীর মাঝখানে এত বড় একটা বিশাল নদী, নদীর মাঝখানে যে গ্রামটা গড়ে উঠছে, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এখানে নদীর পাড় যে ভাঙে ভাঙে ভেঙে আবার আরেকবার গড়ে, ওইরকম একটা ব্যাপার। নদীর মাঝখানে চর জাগছে এখানে এই গ্রামটা, ফুলেরা গ্রাম। এখানে আরো অনেক গ্রাম আছে, 30টার মতো গ্রাম নাকি আছে এখানে। তো আমরা এই গ্রামে ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। এখন এখান থেকে একটা ড্রোন ফুটেজ নিব, ড্রোন ফুটেজটা দিয়ে আমরা পুরো গ্রামটাকে কভার করার ট্রাই করব।
এখন এই চর সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব, যেটা কিনা এখানকার স্থানীয়দের কাছ থেকে আমি শুনতে পারছি। স্থানীয়দের ভাষ্যমতে এই চরটি উৎপন্ন হয় 1988 সালের বন্যার সময়। আমরা সবাই জানি 1988 সালে বাংলাদেশে অনেক বড় একটা বন্যা হয়। সেই বন্যার সময় যখন নদী থেকে পানি নেমে যায়, তখন নাকি এই চরটি দেখা যায় এবং আশেপাশের মানুষজন আস্তে আস্তে চরে ভিড়তে থাকে। এখন এই চরে আছে হাজার হাজার মানুষের বসবাস। এই চরটি তিনটি ইউনিয়নে গঠিত এবং সেই ইউনিয়নে মেম্বার চেয়ারম্যানও আছে।
কিন্তু চরটির বর্তমান অবস্থা যেটা হচ্ছে, চরের ওই পশ্চিম পাড় থেকে নাকি ভেঙে আসতেছে। তো স্থানীয়দের আশঙ্কা, যদি চরটি ভাঙা শুরু করে তাহলে আসলে তাদের থাকার কোনো জায়গা হবে না। এটা তাদের জন্য খুবই দুঃখজনক হবে, কারণ সেই 1988 সাল থেকে এখন 25 সাল, তার মানে প্রায় 37 বছর, 35-37 বছর ধরে এখানে তারা বসবাস করতেছে। অনেকেই যারা মুরব্বী বয়স্ক, যারা চরে নতুন আসছিল, তারা এখানে বিয়ে করছে, বিয়ে করে তাদের সন্তান হয়েছে, সন্তানদেরকে এখানে থেকে বিয়ে দিছে। অনেক স্মৃতি জড়িত তাদের এই চরকে ঘিরে এবং তাদের কর্মসংস্থান এই চরে। এই চরের প্রধান কর্ম হচ্ছে কৃষিকাজ করা। তারা বিভিন্ন রকমের ফসল ফলায় এই চরে। তারা গরু এবং গবাদি পশু, আরও নানান ছাগল, ঘোড়া যা আছে তারা এগুলো পালন করে এবং তাদের যে খাবারের চাহিদা সেটাই চর থেকেই যোগান দেয়। বরঞ্চ তারা যে গাভী থেকে যে দুধটা পায় সে দুধটা তারা বাহিরে বিক্রি করে, বাহিরে ঘুষ আসে তারা কিনে নিয়ে যায়। তো চরে তাদের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তারা অনেক সুন্দর জীবনযাপন করতেছে, কিন্তু চরটা যে ভাঙন শুরু হয়েছে এতে তাদের অনেক চিন্তা এটা নিয়ে। তারা এটাই প্রশাসনের দৃষ্টি চায়। প্রশাসন যদি সুদৃষ্টি দেয় তাদের প্রতি তাহলে হয়তো ভালো একটা কিছু হবে। এই চরের প্রধান বাহন হচ্ছে মোটরসাইকেল এবং ঘোড়া গাড়ি। ঘোড়া গাড়ি দিয়ে তারা মালামাল টানে এবং মোটরসাইকেল দিয়ে তারা নিজেরা চলাচল করে।
এখানে যে শস্য ভূমি যেটা দেখা যাচ্ছে এটা খুবই ছোট। তো এরকম অনেক শস্য ভূমি আছে এই চরের মাঝখানে, ওই চরের ওই সাইডটাই আছে। তো এইখানে তারা যে শস্যটা উৎপন্ন করে এই শস্য দিয়ে তাদের খাবারের চাহিদাটা মিটে যায়। আর এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রায় গাভী আছে। তো এই গরুর যে দুগ্ধ এইগুলা বাহিরেও নাকি চলে যায়, চরের বাহিরেও চলে যায়। চরে আসলে তাদের ওই রকম কোনো অভাব নেই যে বাহির থেকে কিনে আনতে হয়। যদি তাদের অর্থনৈতিক অবস্থা একটু নিচে, তারপরেও হচ্ছে তাদের যে ওই রকম অভাব নেই যে বাহিরের উপর নির্ভরশীল, বাহির থেকে খাবার কিনে আনবে তারপরে খাবে। চরে তারা যে শস্য উৎপন্ন করে তাতেই তাদের হয়ে যায়। আমরা কিন্তু এখন আছি যমুনা নদীর একদম মাঝখানে চরের মধ্যে, কিন্তু এটা দেখে বোঝার উপায় নেই। দুই পাশে ঘন জঙ্গলের মতন একদম গাছপালা, মনে হচ্ছে আমরা বনের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে এটা নদীর মাঝখানে চর যাচ্ছে, সেই চরের গ্রামে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। এখানে যে স্থানীয় যে বাজার, সেই বাজারে এখান থেকে নাকি প্রায় 20-25 মিনিট হাঁটতে হবে, হেঁটে তারপর বাজার যেতে হবে। আমরা বাজার যাব। আমরা এখন আছি এই চরের স্থানীয় বাজার। এই বাজারটি সবচেয়ে বড় বাজার, এটা হচ্ছে লোহাটা বাজার। এই বাজারে আমরা আছি। এখানে এই চরের মধ্যে সবচেয়ে বড় বাজার এটা। বাজারটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। এই বাজারে প্রায় সবকিছুই পাওয়া যায়। এটা হচ্ছে বাজারের ভিউ।
বাজারটা অনেক বড়, অনেক ঘর এখানে, অনেক দোকান, অনেক রকমের দোকানপাট আছে এখানে। তো আমরা এই বাজারে এখানে একটা কাকার সাথে আমরা একটু কথা বলবো, স্থানীয় সে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি আসছি সেই টাঙ্গাইল থেকে আপনাদের এই গ্রামটা ঘুরে দেখার জন্য। এই বাজারের নাম কি?
নহাটা বাজার।
লোহাটা বাজার। আমি শুনতে পারছি যে আপনাদের এই চরের মধ্যে সবচেয়ে বড় বাজার এটাই, তাই তো?
জি জি।
এটা প্রধান বাজার। আচ্ছা, আর এইখানে আপনাদের যে চরে যে আপনাদের প্রধান বাহন যে চলাফেরা করে, কিসে চলাফেরা করেন আপনারা?
হুন্ডা ঘোড়ার গাড়ি
সন্ধ্যা ঘোড়ার গাড়ি।
হুন্ডার ঘোড়ার গাড়ি না? আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে এই চরের মোটামুটি বয়স কতদিন বলতে পারেন?
বয়স মোটামুটি 88-তে পড়ছে আর কি।
88-তে চর পড়ছে।
জি,
আপনারা এই চরে কতদিন আগে আসছেন আপনি?
ওই 88 পড়ার।
88-র সময় বন্যার পরে এখানে আসছেন, মানে আপনারা একদম চরের শুরুকার মানুষ এখানে।
পর পরে। হ্যাঁ হ্যাঁ, 30-32 নিচে।
আচ্ছা আচ্ছা, আপনার শুরুকার মানুষ এখানে না?
হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এখানে আরেক ভাইজান আছে। আপনি এই চরে এখানে থাকেন না? আপনি কি করেন আপনি?
হ্যাঁ, আমার গরুর ব্যবসা করি, আবার কৃষি কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানকার মানুষের প্রধান কাজই তো হচ্ছে আপনি কৃষির উপর নির্ভরশীল, তাই না?
হ্যাঁ, কৃষির উপর নির্ভর।
আচ্ছা, আপনাদের এইখানে এই চরের যে খাবার দাবার আপনারা যা খান, মানে হচ্ছে যে শস্য যা করেন, ধান চাল যেটাই বলুন না কেন, ওইটা কি আপনার চরে উৎপাদন হয় নাকি বাইরে থেকে আনতে হয়?
না, আমাদের স্তরে উৎপাদন হয়, ধান হয়, সব জাতীয় ফসলই আমাদের দেশে হয়।
চরে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এটা অনেক ভালো, মানে বাইরে কোনো কিছুর উপরে নির্ভর করতে হয় না।
না না না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
এই বাজারের ড্রোন ফুটেজ দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর একটি বাজার এবং অনেক বড় বাজার এটি। এই বাজারের নাম লোহাটা বাজার। এই চরের প্রধান এবং সবচেয়ে বড় বাজার এটি। এই বাজারের উপরে অনেকের কর্মসংস্থান নির্ভরশীল।
এখানে একটা মিষ্টির দোকান আছে, আমরা এখানে মিষ্টি খাবো, মিষ্টিটা টেস্ট করবো। তো এখানে স্থানীয় সবাই বলতেছে এটা আমাদের টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম ফেল, একদম গরম মিষ্টি। এখানে এখানে আমাদের আর্মি পুলিশ খেতে বসে অলরেডি। কেমন হৃদয়? আচ্ছা ঠিক আছে, একদম একদম গরম মিষ্টি, একদম গরম মিষ্টি বানাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এখানে কি করতেছেন আপনি?
এটা এই সন্দেশ বানাইতেছি, রাবক সাহেব সন্দেশ।
সন্দেশ বানাবেন? এখানে কি আপনার সব ধরনের মিষ্টান্ন বানান আপনি না?
হ্যাঁ, সবই বানাই, কিন্তু এখন ফুল মাল নাই না, মানে ঈদের কারণে দুধ পাওয়া যাইতেছে।
ফুল মাল নাই এখন না? আচ্ছা, আপনাদের তো আপনি কি এই দোকানে হচ্ছে মালিক আপনি না কর্মচারী?
কর্মচারী মালিক দুইটাই, মানে তো গ্রাম অঞ্চল তো।
দুইটাই। আচ্ছা মালিক। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আপনার দোকানে শুনলাম তো আশেপাশে সবাই করতেছে, অনেক ভালো নাকি? আমাদের টাঙ্গাইলে পোড়াবাড়ি চমচমের চেয়ে নাকি ভালো চমচম বানান আপনি।
হ্যাঁ বানাই, ভালো মালই বানাই, কিন্তু বর্তমান মনে করেন যে দুধের অভাবে বানান পারতেছি না, মানে কিছু কিছু বানা দোকান চালা রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। জি বলেন কি হয়েছে বললেন?
আমরা চরে 30-32 বছর ধরে বসবাস করতেছি, কোনো চিন্তা ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
আহনে যে জায়গায় খেল ভাঙনি শুরু করছে তাতে চর থাকবো না, তাতে আমার ঘরে তাহলে জানে পানি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে কোন ফিলে যাবে এই বাড়ি ঘর নিয়ে আনে আমার অস্থির।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্য দুঃখের বিষয়। চর তো হয়েছে 30-35, 30-32 বছর হয়েছে, এখন আপনারা আছেন এইখানে 88-র পরে যদি আসলেই কোনো দুর্ঘটনা ঘটে সেটা তো অবশ্যই দুঃখজনক।
হ্যাঁ, 88-র পর পরই।
এটা আসলে সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করা উচিত। আর আমি ক্ষুদ্র মানুষ, টুকটাক ভিডিও করি, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কথা আমি তুলে ধরবো ইনশাল্লাহ। যদি কোনো কারো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয় সেক্ষেত্রে সেটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আবেদন, আমাদের নদীটা জানি ফিরিয়ে দেয় নাই, আমরা হাজার হাজার লোক মনে করেন যে গৃহহারা হওয়া যাবো, জোর জমি হারা যাবো, বাড়ি ঘর হারা।
জি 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 হ্যাঁ সেটাই, জি জি হ্যাঁ সেটাই, এতদিন ধরে বসবাস করতেছেন এখানে।
হ্যাঁ, দুইটা লোকের বসবাস এই চরে, দেখছেন তো।
হ্যাঁ হ্যাঁ অনেক বসবাস, অনেক বড় বাজার গড়ে উঠছে চরকে কেন্দ্র করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তিনটা ইউনিয়ন এখানে না?
হ্যাঁ।
তিনটা ইউনিয়ন। আমি আসছিলাম এই চরে অল্প কিছুক্ষণের জন্য, এই চরে আসলে মানুষের জীবন-যাপন দেখার জন্য। তো এই চরে মানুষের ভালোবাসা আমি শিখতাম, ওনারা আসলে খুবই ফ্রেন্ডলি, ওনারা মানে খুবই ফ্রেন্ডলি এই চরের মানুষ। তো সবার সাথে আমি মিশছি এখানে যারা আছে, এখানে দোকান থেকে আমি খাবার খেয়েছি, ওনাদের সাথে কথাবার্তা বলেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। ওনারা আসলে মাটির মানুষ, এই চরের মানুষ সবাই মাটির মানুষ। যাই হোক, আসছিলাম অল্প কিছুক্ষণের জন্য, সবার সাথে মিশছি, আপনাদের সাথে কথা বলে ঘোরাফেরা করে অনেক ভালো লাগছে। আমি আসছি সেই টাঙ্গাইল থেকে এইখানে একটু ঘোরাফেরা করার জন্য, বুঝতে পারছেন? আপনারা ভালো থাকবেন। এখানে জানি চরের জীবন-যাপন আসলে অতটা সুখেরও না, তো অনেক কষ্ট নিয়ে আপনাদেরকে বেঁচে থাকতে হয়। তো যাই হোক, এখন মানুষ আমরা দুঃখ কষ্ট নিয়ে আসলে আমাদের জীবন। আমরা আশা করি দোয়া করব আপনাদের জীবন অনেক ভালো হোক, সহজ করে দিক আল্লাহ তাআলা। সেই সাথে চর থেকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।